অসমঞ্জবাবুর সাধারণ জ্ঞানের মাত্রাটা যদি আর সামান্য বেশি হতো তাহলে তিনি জানতেন যে কুকুর কখনো হাসে না। আর এই জ্ঞানের সঙ্গে যদি তার কল্পনা শক্তিও খানিকটা বেশি হতো তাহলে আজকের এই ঘটনা তার নাওয়া খাওয়া, রাতের ঘুম সব বন্ধ করে দিত। এই দুটোরই অভাবে অসমঞ্জবাবু যেটা করলেন সেটা হলো, 3 দিন আগে ফ্রি স্কুল স্ট্রিট থেকে একটা পুরনো বইয়ের দোকান থেকে তিনি একটি বই কিনেছিলেন। সেই 2.5 টাকায় কেনা অল অ্যাবাউট ডগস বইটা হাতে নিয়ে বসলেন। তারপর প্রায় ঘণ্টা খানেক ধরে সেটা উল্টে পাল্টে দেখলেন যে তাতে কুকুরের হাসির কোনো উল্লেখ নেই, অথচ ব্রাউনি যে হেসেছে তাতে কোনো সন্দেহ নেই। শুধু হাসেনি, হাসির কারণে হেসেছে। অসমঞ্জবাবুর স্পষ্ট মনে আছে, তার যখন বছর পাঁচেক বয়স তখন নরেন ডাক্তার একবার তাদের চন্দননগরের বাড়িতে রুগী দেখতে এসে চেয়ার ভেঙে মাটিতে গড়াগড়ি খেয়েছিলেন। আর তাই দেখে অসমঞ্জবাবু হাসিতে ফেটে পড়ায় বাবার কাছে কানমলা খেয়েছিলেন। অসমঞ্জবাবু হাতের বইটা বন্ধ করে ব্রাউনির দিকে চাইলেন। চোখাচোখি হতেই বালিশের ওপর সামনের পা দুটো ভর করে দাঁড়িয়ে ব্রাউনি তার 3 মাসে 1.5 ইঞ্চি বেড়ে ওঠা লেজটা নেড়ে দিল। আর মুখে এখন হাসির কোনো চিহ্ন নেই। অকারণে হাসিটা পাগলের লক্ষণ। অসমঞ্জবাবু ভেবে আশ্বস্ত হলেন যে ব্রাউনি ম্যাড ডগ নয়। তারপর 7 দিনের মধ্যে ব্রাউনি আরও দুবার হাসির কারণে হাসল। প্রথমবারের ব্যাপারটা ঘটল রাত্রে। তখন রাত 9:30। ব্রাউনি শোবার জন্য অসমঞ্জবাবু সবে তার তক্তপোষের পাশে মেঝেতে একটা চাদর পেতে দিয়েছেন। এমন সময় ফরফর শব্দ করে দেয়ালে একটা আরশোলা উড়ে এসে বসল। অসমঞ্জবাবু তার এক পাটি চটি দিয়ে সেটাকে তাক করে মারতে গিয়ে বেমক্কা এক চাপড় মেরে বসলেন দেয়ালে টাঙানো আয়নাটায়, আর তার ফলে সেটা পেরেক থেকে খসে মাটিতে পড়ে ভেঙে চৌচির। এবার ব্রাউনির খিলখিলে হাসি তাকে ভাঙা আয়নার জন্য আফসোস করতে দিল না। দ্বিতীয়বারের হাসিটা অবশ্য খিলখিল নয়, সেটা যাকে বলে ফিক করে হাসা। অসমঞ্জবাবু এবারে বেশ ধাঁধায় পড়ে গিয়েছিলেন, কারণ ঘটনা বলতে কিছুই ঘটেনি। তবু ব্রাউনি হাসল কেন? উত্তর জোগাল বিপিন। চা এনে ঘরে ঢুকে মনিবের দিকে চেয়ে ফিক করে হেসে বলল, আপনার কানের পাশে সাবান লেগে রয়েছে বাবু। আসলে আয়নার অভাবে জানালার আরশিতে দাড়ি কামিয়েছেন অসমঞ্জবাবু। চাকরের কথায় দুদিকের জুলফিতে হাত দিয়ে দেখলেন বেশ খানিকটা শেভিং সোপ লেগে রয়েছে। এই সামান্য কারণেও যে ব্রাউনি হেসেছে তাতে অসমঞ্জবাবুর বেশ অবাক লাগলো। তিনি দেখলেন যে পোস্ট অফিসের কাজের ফাঁকে ফাঁকে তার বারবার ব্রাউনির কৌতূহল মাখা দৃষ্টি আর হাসির ফিক শব্দটা মনে পড়ছে।
আর অল অ্যাবাউট ডগসে কুকুরের হাসির কথা না থাকলেও কুকুরের এনসাইক্লোপিডিয়া গোছের একটা বই জোগাড় করতে পারলে তিনি নিশ্চয়ই এ বিষয়ে কিছু জানতে পারতেন। ভবানীপুরের 4টে বইয়ের দোকান আর তারপর নিউ মার্কেটের সব কটা বইয়ের দোকান খুঁজেও যখন তিনি ওই জাতীয় কোনো এনসাইক্লোপিডিয়া পেলেন না, তখন মনে হলো রজনী চ্যাটার্জির কাছে গেলে কেমন হয়। তার পাড়াতেই থাকেন অবসরপ্রাপ্ত অধ্যাপক রজনী চ্যাটার্জি। কী বিষয়ে অধ্যাপনা করেছেন ভদ্রলোক সেটা অসমঞ্জবাবু জানেন না, কিন্তু তার বৈঠকখানাটি যে ভারী বইয়ে ঠাসা সেটা তার বাড়ির পাশ দিয়ে হেঁটে গেলেই দেখা যায়। এক রবিবার সকালে রজনী চ্যাটার্জির বাড়ি গিয়ে হাজির হলেন অসমঞ্জবাবু। দূর থেকে ভদ্রলোককে দেখেছিলেন একবার, কিন্তু তার গলার স্বর যে এত ভারী আর ভ্রু যে এত ঘন সেটা জানা ছিল না। রাগী মানুষ হলেও দরজা থেকে ফিরিয়ে দেননি তিনি। তাই খানিকটা ভরসা পেয়ে অসমঞ্জবাবু অধ্যাপকের মুখোমুখি সোফায় বসে একবার ছোট্ট করে কেশে গলাটা ঝেড়ে নিলেন। রজনীবাবুর হাতের ইংরেজি পত্রিকাটা চোখের সামনে থেকে সরিয়ে তার দিকে দৃষ্টি দিলেন। আপনাকে দেখছি বলে মনে হচ্ছে। আগে আমি এ পাড়াতেই থাকি। ও, কি ব্যাপার? আপনার বাড়িতে একটা কুকুর দেখেছি, তাই? তাই কি? আছে তো কুকুর, একটা কেন, দুটো আছে। ও আমারও আছে। আপনারও আছে? আজ্ঞে হ্যাঁ, একটা। বুঝলাম। তা আপনি কি কুকুর পরিসংখ্যান বিভাগ থেকে এসেছেন? অসমঞ্জবাবু সরল মানুষ, তাই শ্লেষটা ধরতে পারলেন না। বললেন, আজ্ঞে না, একটা জিনিসের খোঁজ করতে আপনার কাছে এসেছি। কি জিনিস? আপনার কাছে কি কুকুরের এনসাইক্লোপিডিয়া আছে? না, নেই। ওই জিনিসটার দরকার হচ্ছে কেন? না মানে, আমার কুকুর হাসে, তাই জানতে চাইছিলাম কুকুরের হাসিটা স্বাভাবিক কিনা। আপনার কুকুরও হাসে কি? রজনীবাবুর দেয়ালে ঘড়িতে ডং ডং করে ৮টা বাজতে যতটা সময় লাগলো ততক্ষণ এক টানা তিনি অসমঞ্জবাবুর দিকে চেয়ে রইলেন। তারপর বললেন, কখন হাসে আপনার কুকুর? রাত্রিরে কি? হ্যাঁ, তা রাত্রিরেও। রাত্রিরে আপনি করকম নেশা করেন? শুধু গাঁজায় তো হয় না এ জিনিস, তার সঙ্গে ভাং, চরস, আফিং এসবও চলে কি? অসমঞ্জবাবু বিনীতভাবে জানালেন যে শুধুমাত্র ধূমপান ছাড়া তার আর কোনো নেশা নেই, আর সেটাও তিনি কুকুর আসার পর থেকে সপ্তাহে 4 প্যাকেট থেকে 3 প্যাকেটে নামিয়েছেন, কারণ খরচে কুলায় না। তাও বলছেন আপনার কুকুর হাসে? আমি দেখেছি হাসতে, আওয়াজ করে হাসে। শুনুন। রজনী চ্যাটার্জি হাতের পত্রিকাটা বন্ধ করে সোজা হয়ে বসে অসমঞ্জবাবুর দিকে তাকিয়ে একেবারে 16 আনা অধ্যাপকের মেজাজে বললেন, আপনার একটি তথ্য হয়তো জানা নেই, সেটা জেনে রাখুন। ঈশ্বরের সৃষ্ট যত প্রাণী আছে জগতে, তার মধ্যে শুধু মানুষ ছাড়া আর কেউ হাসে না, হাসতে জানে না, হাসতে পারে না।